যদি একদিন বাবার সাথে একটু আড্ডা মারতে পারতাম, কি যে ভালো লাগতো।
যেন ছেলের মাধ্যমে ফিরে এসেছে সাহিত্যের জাদুকর হুমায়ুন আহমেদ। ছেলে নিশাত হুমায়ুনের কথা শুনে সবাই হুমায়ুন আহমেদকে স্মরণ করছে। সুমিষ্ট কণ্ঠস্বরে টান টান করে বাবার মতো করে কথা বলেন নিশাত। বাবার মতো তার বাচনভঙ্গি, বাবার মতোই তার শরীরের ভাষা। পরনে পাঞ্জাবি, চোখে চশমা, এভাবেই গণমাধ্যমে দেখা যায় নিশাত হুমায়ুনকে। গল্পের ছলে কথা বলতে বলতে বাবাকে নিয়ে নানা স্মৃতি জানায় সে। বাবার কথা মনে হলে নিশাত নস্টালজিক হয়ে পড়ে। তবে হুমায়ুন আহমেদের না থাকার বাস্তবতা মেনে নিয়েছে সে। হুমায়ুন আহমেদকে নিয়ে কার না আগ্রহ, কিন্তু দেশের পাঠক শ্রেণীর বড় একটা অংশ তার সংসার ও ছেলে মেয়েদের সম্পর্কে বিস্তারিত জানেন না। জীবদ্দশায় হুমায়ুন আহমেদ দুইবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। প্রথমবার 1973 সালে গুলতেকিন খানের সঙ্গে এবং পরবর্তীতে 2005 সালে মেহের আফরোজ শাওনের সঙ্গে। গুলতেকিনের সংসারে জন্মগ্রহণ করেছেন হুমায়ুন আহমেদের মোট 5 জন সন্তান। এর মধ্যে একটি সন্তানের অকাল মৃত্যু ঘটে। বাকি চারজন হচ্ছেন বড় মেয়ে নোভা আহমেদ, মেঝ মেয়ে শিলা আহমেদ, ছোট মেয়ে বিপাশা আহমেদ এবং ছেলে নুহাশ আহমেদ। অপরদিকে মেহের আফরোজ শাওনকে বিয়ে করার পর সেই ঘরে জন্ম নেয় 3 সন্তান। প্রথমে যে সন্তান ভূমিষ্ঠ হয় সেটি ছিল একটি কন্যা সন্তান, কিন্তু সন্তানটি বাঁচেনি। পরবর্তীতে জন্ম নেয় দুই সন্তান, নিশাত হুমায়ুন এবং নিনিত হুমায়ুন। হুমায়ুন আহমেদের বড় মেয়ে নোভা আহমেদ বর্তমানে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স বিভাগের সহকারী অধ্যাপক। নোভার স্বামী ডক্টর আরশাদ চৌধুরীও নর্থ সাউথ ইউনিভার্সিটিতে অধ্যাপনা করছে। মেঝ মেয়ে শিলা আহমেদ শৈশব থেকেই অভিনয়ে জড়িয়ে পড়েছিলেন। তবে বাবার দ্বিতীয় বিয়ের পর অনেক আগেই তিনি অভিনয়কে বিদায় জানান। এখন আর অভিনয় জগতে তিনি নিয়মিত নন। 90 দশকের টিভি নাটকে শিলা জনপ্রিয় মুখ হয়ে উঠেছিল। তার চমকপ্রদ অভিনয় আর সাবলীল কথাবার্তার জন্য এখনও মানুষ তাকে ভোলেনি। শিলা বেশ কিছু জনপ্রিয় নাটকে অভিনয় করেছে। এর মধ্যে কোথাও কেউ নেই, ওইজা বোর্ড, নিম ফুল, নক্ষত্রের রাত এবং আজ রবিবার অন্যতম। 1999 সালে আজ রবিবার নাটকের পর থেকে শিলাকে আর অভিনয়ে দেখা যায়নি। এদিকে তার ছোট বোন বিপাশা আহমেদ আরকানস বিশ্ববিদ্যালয়ের ডিপার্টমেন্টাল ফিসক্যাল ম্যানেজার। বসবাস করছেন আরকানসের ফাইন্ড ভিলেতে। ছেলে নুহাশ হুমায়ুন হ্যাশ নামের একটি পেজের প্রতিষ্ঠাতা। এটি মূলত একটি কমিক পেজ। এছাড়াও নুহাশ বেশ অল্প বয়স থেকেই শর্ট ফিল্ম তৈরি করে আসছে। 2 বছর আগে অস্কার কোয়ালিফাইড চলচ্চিত্র উৎসব সাউথ বাই সাউথ ওয়েস্ট পুরস্কার জেতে নুহাশ হুমায়ুনের মশারি। স্বল্প দৈর্ঘ্য সিনেমাটি পরে আরও কয়েকটি উৎসবে পুরস্কৃত হয়। তারপর থেকেই হলিউডে প্রযোজনা প্রতিষ্ঠান ও এজেন্সির নজরে পড়েন নুহাশ। সম্প্রতি রাইটার্স গিল্ড অব আমেরিকার সদস্য পদ পেয়েছেন নুহাশ হুমায়ুন। বর্তমানে হলিউড ও দেশের কয়েকটি প্রকল্প নিয়ে ব্যস্ত তিনি। এদিকে শাওনের ঘরে হুমায়ুন আহমেদের দুই সন্তান এখনও কিছু করার মতো বয়সে পৌঁছায়নি। নিশাত হুমায়ুন ও নিনিত হুমায়ুন উভয়ই এখনও বেশ ছোট। মায়ের সঙ্গেই এদেশ ওদেশ ঘুরে বেড়াচ্ছেন তারা। হুমায়ুন আহমেদের ইন্তেকালের সময় তারা খুব ছোট ছিলেন। হুমায়ুন আহমেদ না থাকায় বাবা মা দুজনের দায়িত্বই পালন করতে হচ্ছে শাওনকে। ছোট ছেলে নিনিতের বয়স এখন 14 বছর। তার থেকে বছর তিনেকের বড় নিশাত। দুজনই পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকেন। হুমায়ুন আহমেদের সন্তানেরা এক প্রকার নিভৃতেই জীবনযাপন করে থাকেন, আর তাই তাদের সম্পর্কে সবসময় খোঁজখবর পাওয়া যায় না।
হুমায়ুন আহমেদের স্বপ্ন ছিল একটি ক্যান্সার হাসপাতাল করার। জীবদ্দশায় তিনি তা করে যেতে পারেননি। তাই হুমায়ুন আহমেদকে নিয়ে আলোচনা হলেই এই প্রসঙ্গটি চলে আসে। তার ইন্তেকালের এক দশক পার হলেও বাস্তবায়ন হয়নি স্বপ্ন। অসম্পূর্ণ স্বপ্নটিকে বাস্তবায়ন হবে না? স্ত্রী হিসেবে মাঝে মাঝেই শাওনকে এই প্রশ্নের মুখোমুখি হতে হয়। এ নিয়ে শাওন জানিয়েছেন, এটা নির্মাণ করা তার একার পক্ষে সম্ভব না। হয়তো কোনো একদিন তার ছেলে মেয়েরা।